জামালপুরের ইসলামপুর উপজেলার ইসলামপুর প্রেসক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শরিফুল ইসলাম ঝোকন, জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন। ঐতিহ্যবাহী ইসলামপুর প্রেসক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রেসক্লাব নির্বাচনে প্রার্থীদের ব্যানার, ফেস্টুন ও পোস্টারে উপজেলার বিভিন্ন অলিগলিতে ছেয়ে গেছে। জানাগেছে উপজেলা প্রেসক্লাবের সভাপতি পদে ৩ জন ও সাধারণ সম্পাদক পদে ৪ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইসলামপুর প্রেসক্লাবের বর্তমান সভাপতি, পুনরায় সভাপতি পদে দৈনিক ভোরের ডাক পত্রিকার ইসলামপুর উপজেলা প্রতিনিধি মুরাদুজ্জামান মুরাদ ১৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি ওসমান হারুনী ৮ ভোট। এদিকে সাধারণ সম্পাদক হিসাবে ইসলামপুর প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক হাফিজ লিটন ১৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এম.কে দোলন বিশ্বাস পান ৬ ভোট। ইসলামপুর প্রেসক্লাবের নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার লক্ষ্যে নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন দৈনিক ইত্তেফাক পত্রিকার জেলা প্রতিনিধি এস.এম. হালিম দুলাল। সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন অ্যাডভোকেট মানিক, পুলিং এজেন্টের দায়িত্ব পালন করেন অ্যাডভোকেট সুমন মিয়া। ইসলামপুর প্রেসক্লাবের নির্বাচনকে ঘিরে জামালপুর প্রেসক্লাবের সভাপতি হাফিজ রায়হান সাদা নেতৃত্বে অন্যান্য সাংবাদিকগণ নির্বাচন পরিদর্শন করেন।
২০২১ সালে ২৫শে জুন প্রথম ইসলামপুর প্রেস ক্লাবের নির্বাচন হয়। সেই নির্বাচনে আমি সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি। দীর্ঘ প্রায় ৩ বছর সময় পার হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আবারও আজকে নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে আমি শতভাগ নিশ্চিত আমি বিজয় অর্জন করব। তার কারণ এই প্রেস ক্লাবকে গত ৩ বছর আমি সাংবাদিকদের কল্যাণে প্রচণ্ড কাজ করেছি। প্রত্যেকটা সাংবাদিকের তাদের উন্নয়নের ধারা অব্যাহত রেখেছি এবং আজকে যদি আমি বিজয়ী হতে পারি, সামনে আমার ইচ্ছা হচ্ছে এই প্রতিষ্ঠানের এই ভবনকে আমি তিনতলা ভবন করব। সেই সাথে সাংবাদিকদের প্রশিক্ষণের মাধ্যমে সামনের দিনগুলো আরো সুন্দর করার চেষ্টা করব।
আমি এই ঐতিহ্যবাহী ইসলামপুর প্রেস ক্লাবের সকলের সম্মতিক্রমে আমাকে প্রধান নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আমার সহকর্মী হিসাবে আছেন একজন বিশিষ্ট আইনজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মানিক এবং সুমন মিয়া। আমরা তিনজনের নেতৃত্বে আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা পরিশ্রম করে যাচ্ছি। আমাদের চেষ্টা কোনো ত্রুটি রাখিনি। স্থানীয় প্রশাসনকে অবগত করে আমাদের স্থানীয় প্রশাসন সার্বিক সহযোগিতা করেছেন।
উপজেলা নির্বাহী কর্মকর্তার পক্ষ থেকে আমরা প্রিজাইডিং এবং পোলিং তিনজন পেয়েছি ভোট সুন্দরভাবে পরিচালনা করার স্বার্থে, এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের সহযোগিতা করা হচ্ছে। আমরা পর্যবেক্ষণ করার জন্য সভাপতি সম্মানিত সভাপতি রায়হান সাদা এখানে উপস্থিত আছেন এবং ওনার সহযোগী এবং জেলা থেকে আগত সাংবাদিকরা আছেন, সুন্দর, সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে কিনা, সেটা পর্যবেক্ষণ করছেন।
পাশাপাশি জামালপুর প্রেসক্লাবের সভাপতি হাফিজ মহোদয় উনি আমাদের এবং উপস্থিত আছেন জামালপুর থেকে আগত সাংবাদিকরা নিরপেক্ষ নিরপেক্ষ সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে কিনা।